বাংলাদেশি ক্রিকেটাররা বিদেশি ফ্রাঞ্চাইজি লিগ খেলার সুযোগ কম পান, পেলেও বিসিবির এনওসি পাওয়া কঠিন হয়ে যায়। এবার সেই আলোচনা আবারও সামনে এসেছে, কারণ পাকিস্তান সুপার লিগের ড্রাফট থেকে বাংলাদেশের তিনজন ক্রিকেটার নাহিদ রানা, লিটন দাস ও রিশাদ হোসেন দল পেয়েছেন। তবে একই সময়ে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ থাকায় তাদের পিএসএলে খেলা অনিশ্চিত। বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, এখনও কোনো ক্রিকেটার আনুষ্ঠানিকভাবে এনওসি চায়নি। তবে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মনে করেন, এ ধরনের টুর্নামেন্টে বাংলাদেশি ক্রিকেটারদের অংশ নেওয়া উচিত। আমি মনে করি এই ধরনের ফ্রাঞ্চাইজি লিগে আমাদের ক্রিকেটারদের খেলা উচিত। এতে অভিজ্ঞতা বাড়বে, দায়িত্ব নেওয়ার ক্ষমতাও বাড়বে এবং আন্তর্জাতিক মানের খেলোয়াড়দের সঙ্গে ড্রেসিং রুম ভাগ করে নেওয়ার সুযোগ পাওয়া যাবে, বলেছেন নাজমুল। এই মুহূর্তে বাংলাদেশ দলের পারফরমেন্স খুব ভালো নয়, তবে তরুণ পেসার নাহিদ রানা তার গতির কারণে সবার নজর কেড়েছেন। পিএসএলে বাবর আজমের দলের হয়ে খেলার সম্ভাবনা তৈরি হওয়ায় তার বিষয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। নাহিদের ফিটনেস ও পারফরমেন্স নিয়ে আশাবাদী নাজমুল বলেন, সে আমাদের দলের বড় সম্পদ। বিশ্ব ক্রিকেটেও তার কথা হচ্ছে, তার ওয়ার্কলোড ভালোভাবে ম্যানেজ করা হচ্ছে, সে এখন পর্যন্ত ফিট আছে এবং ভালো ছন্দে আছে। তবে এখন দেখার বিষয় এটাই যে নাহিদ রানা, লিটন দাস ও রিশাদ হোসেন কি পিএসএল খেলতে পারবেন, নাকি জিম্বাবুয়ে সিরিজের দাপটে চাপা পড়ে যাবে তাদের পিএসএল খেলার স্বপ্ন।
Subscribe for more videos.